আচ্ছা, অঙ্কটা তুলে নিই প্রথম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের অঙ্কটা। A plus B equals to root seven এবং A minus B equals to root five হলে প্রমাণ করার জন্য বলছে eight A B A square plus B square equals to twenty four, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন এই যে আট নম্বর অঙ্কটা, এটা সমাধান করার পূর্বে আমাদের আরেকটা সূত্র শিখতে হবে, একটা না দুইটা সূত্র শিখতে হবে। তো এই দুইটা সূত্র তোমাদের এখানে দিচ্ছি, তোমরা লিখে নাও। ফোর এ বি একটা সূত্র হচ্ছে এ প্লাস বি, আচ্ছা দেখো ফোর এ বি সূত্রটা হচ্ছে A plus B whole square minus A minus B whole square, এই সূত্রটা তোমাদের মুখস্থ করতে হবে। দেন আরেকটা সূত্র হচ্ছে two A square plus B square, সূত্রটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square, এই সূত্রটা অবশ্যই মুখস্থ করে রাখতে হবে। তো এই দুইটা সূত্র আমরা এখন ইউজ করব। তার আগে আমাদের তথ্যগুলো তুলে নিই। দেওয়া আছে A plus B root over seven এবং এ মাইনাস বি কত দেওয়া, রুট ওভার ফাইভ। আচ্ছা, আমাদের তো বলছে প্রমাণ করো যে যে এই অঙ্কটা যদি সমাধান করি দেন টোয়েন্টি ফোর বের হবে। তো left hand side eight A B A square plus B square অঙ্কটা তুলে নিলাম। আচ্ছা, জায়গা স্বল্পতার কারণে একটু বাম পাশে চাপাই নিতেছি। এইট এ বি কে আমরা ভাঙবো এভাবে, ফোর এ বি গুণ two A square plus B square. এই যে আমরা সূত্র তৈরি করলাম ফোর এ বি আর টুটাকে যখন এই পাশে রাখবো চার দুগুণে আট এ বি, অর্থাৎ আট এ বি কিন্তু মিলতেছে। টুটা এই পাশে রাখার কারণ হচ্ছে two A square plus B square, এটার জন্য একটা সূত্র তৈরি হয়ে যায়। তো আমরা এখন জাস্ট সূত্রটা বসাবো। ফোর এ বির সূত্রটা কি, A plus B whole square minus A minus B whole square. ঠিক আছে, আমরা জাস্ট সূত্রটা লিখব। দেন একটা কি হবে, এই যে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবে, স্কোয়ার দিবে, আচ্ছা তারপর তারপর গুণ চিহ্ন দিবে, then two A square plus B square এই সূত্রটা লিখবা, A plus B whole square plus A minus B whole square, এই সূত্রটা লিখবা। এখন আমরা মান বসাবো, এ প্লাস বি এর মান কত, রুট ওভার সেভেন না, এই যে রুট ওভার সেভেন বসালাম উপরে, square minus A minus B এর মান কত, রুট ওভার ফাইভ না, রুট ওভার ফাইভ বসালাম, আর উপরে কি স্কোয়ার, দেন ব্র্যাকেট স্কোয়ার গুণ জাস্ট মান বসাবো, এ প্লাস বি এর মান root over seven square plus A minus B এর মান কি root over five square. Okay, আমরা জাস্ট মানটা বসালাম। এখন ক্যালকুলেশন করি। তো আমি তোমাদের কি শিখাইছি, স্কোয়ার আর রুটে কাটাকাটি জাস্ট কি থাকে সেভেন, স্কোয়ার আর রুট রুটে কাটাকাটি জাস্ট কি থাকে ফাইভ, আর এই স্কোয়ারটা এখানে দিলাম।
দেন স্কোয়ার রুটের কাটাকাটি সেভেন, স্কোয়ার রুটের কাটাকাটি ফাইভ, দেন স্কোয়ারটা এখানে দিলাম। সাত থেকে পাঁচ বিয়োগ দিলে হবে টু স্কোয়ার। আচ্ছা, এখানে একটু এখানে একটু এখানে একটু ভুল হয়েছে, ভুল বলতে আচ্ছা তোমাদের আবার একটু দেখাই দিতেছি। এখানে প্রবলেমটা হয়েছে এই যে এই স্কোয়ারটা তো কোনো জায়গায় নাই, এই স্কোয়ারটা কোথায় থেকে আনলাম? A plus B whole square minus A minus B whole square. যেমন এই যে দেখো four A B, four A B সমান তো এই যে এই সূত্রটা, then two A square plus B square তো এই সূত্রটা, তো স্কোয়ারটা কোথায় থেকে আস আনলাম আমি? স্কোয়ারটা হবে না, এই যে এখানে স্কোয়ারটা হবে না, ঠিক আছে, স্কোয়ারটা হবে না। এখন ঠিক আছে অঙ্কটা, এখন ঠিক আছে। তো এখন দেখো সাত থেকে পাঁচ বিয়োগ দিলে হবে দুই, আর সাত আর পাঁচে দুইটা যোগ দিলে হবে বারো। আর এখানে মনে হয় স্কোয়ারটা পড়ে আছে, এই যে এই যে এখানে স্কোয়ারটা তো আসার কথা না, স্কোয়ারটা এখানে কোথায় আসবে? এই যে স্কোয়ার আর রুটে তো কাটাকাটি, জাস্ট ফাইভ থাকলো। আচ্ছা বারো দুগুণে কত? চব্বিশ, ঘুরে যাও, বারো দুগুণে কত? চব্বিশ, ঠিক আছে। তো আমাদের কিন্তু চব্বিশটা বের হয়েছে, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আমাদের কি বলছে? আমাদের বলছে যে প্রমাণ করার জন্য left hand side equals to right hand side, তো প্রুভড। আচ্ছা আমি তোমাদের এই অঙ্কটা আবারও বোঝাই দিতেছি, যেহেতু একটু প্রবলেম হয়েছে। আমরা প্রথমে কি করলাম, অঙ্কটা তুললাম, তুলছি, তোলার পর এইট এ কে বাংলাম ফোর এ বি গুণ two, then A square plus B square তো লিখলাম। তো এখানে ফোর এ বি সমান একটা সূত্র লিখবো, এই যে ফোর এ বির সূত্রটা হচ্ছে A plus B whole square minus A minus B whole square. এই যে দেখো A plus B whole square minus A minus B whole square সূত্রটা লিখলাম, দেন গুণ চিহ্ন দিলাম। আর two A square plus B square সূত্রটা কি? এই যে A plus B whole square plus A minus B whole square, A plus B whole square plus A minus B whole square. তো লিখলাম সূত্রটা, জাস্ট বসাবো। দেন এ প্লাস বি এর মান আমাদের রুট ওভার সেভেন স্কোয়ার দিলাম, এ মাইনাস বি এর মান রুট ওভার ফাইভ স্কোয়ার দিলাম, এ প্লাস বি এর মান রুট ওভার সেভেন স্কোয়ার দিলাম, এ মাইনাস বি এর বি এর মান রুট ওভার ফাইভ স্কোয়ার দিলাম। দেন এই যে স্কোয়ার রুটে কাটাকাটি জাস্ট সেভেন, স্কোয়ার রুটে কাটাকাটি জাস্ট ফাইভ, তারপর গুণ চিহ্নটা দিলাম, স্কোয়ার আর রুটে কাটাকাটি just seven, root over square কাটাকাটি জাস্ট ফাইভ, সাত থেকে পাঁচ বিয়োগ দিলে দুই, সাত আর পাঁচে যোগ গুণ যোগ দিলে বারো, বারো আর দুই কত চব্বিশ। আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলছে। এখন ক্লিয়ার হয়েছে তো? এইটা থেকেও কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে অনেক সময়। এখন আমরা নয়, এই যে নয়, দশ এবং এগারো, এই তিনটা অঙ্কের সমাধান দেখব, ঠিক আছে? তো এই তিনটা অঙ্কের সমাধান দেখার আগে আমাদের একটা সূত্র শিখতে হবে। ওই বললাম না সবকিছুই সূত্র, সূত্রটা তোমরা লিখে নাও, নোট করে নাও। A plus B plus C whole square সূত্রটা কি? A square plus B square plus C square plus two A B plus B C plus C A.
সূত্রটা হালকা একটু পড়ে নাও। A plus B plus C whole square সূত্র কি? A square plus B square plus C square plus two A B plus B C plus C A. আমরা এখন এই জাস্ট একটা সূত্রের মাধ্যমে নয়, দশ এবং এগারো সমাধানটা দেখব। আচ্ছা, অঙ্কটা প্রথমে তুলি। A plus B plus C equals to nine এবং A B plus B C plus C A equals to thirty one হলে A square plus B square plus C square এর মান কত? মান কত? ওকে, এর মান কত? তো তোমাদের আমি প্রথম কি বলছি, প্রথমেই আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের দেওয়া আছে দিয়া মানটা তুলতে হবে। এটা আমাদের প্রথম কাজ। এটা যদি তুলি তাহলে আমাদের অঙ্কটা সাজানো থাকে আর কি, আমরা মানটা দেখে বুঝতে পারি কিভাবে কি হবে। দেওয়া আছে A plus B plus C equals to nine এবং A B plus B C plus C A equals to কত? Thirty one. আমরা প্রথমে মানটা তুলে নিলাম। এখন আমাদের কি বলছে বের করার জন্য? আমাদের বলছে A square plus B square plus C square এর মান কত। তো যখন আমরা এরকম টাইপের দেখব, আমরা একটা কাজ করব, সরাসরি আমরা সরাসরি কি করব, সূত্রটা লিখব। A plus B plus C whole square equals to A square plus B square plus C square plus two A B plus B C plus C A. মান বসাই তো কিসের মান আছে? এই যে দেখো, A plus B plus C এর মান আছে কত? নয় square. A square plus B square plus C square মান নাই, এটা আমাদের বের করতে হবে। প্লাস টু, এই যে দেখো A B plus B C plus C এর মান আছে কত? থার্টি ওয়ান, নয় নং একাশি। A square plus B square plus C square, একত্রিশ এবং দুই গুণ দিলে হবে বাষট্টি। তো আমাদের যেহেতু এটা বের করতে হবে, এটা আমরা বাম পাশে আনলাম, এটা আমরা বাম পাশে আনলাম আর একাশিটাকে ডান পাশে নিলাম। আচ্ছা দেখো, A square plus B square plus C square equals to, আমরা কি করবো, এই যে একাশি, একাশিটা সমানের পরে আছে না? আচ্ছা ক্লিয়ারলি হ্যাঁ বোঝা যাচ্ছে, একাশি সমানের পরে আছে, সমানের আগে প্লাসের বাষট্টি, সমানের পরে গেলে মাইনাসের বাষট্টি হবে। A square plus B square plus C square, একাশি থেকে বাষট্টি বিয়োগ দিলে হবে উনিশ। এটাই হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? আচ্ছা এখন আমরা দশ করব, মানটা তুলে নিই, এর মান কত? আচ্ছা আমাদের প্রথম কাজই দেওয়া আছে দিয়ে তুলবো, দেওয়া আছে এই যে A square plus B square plus C square equals to কত? নাইন, এবং A B plus B C plus C A equals to কত? এইট। আমাদের এটা বের করতে হবে, তো আমরা সূত্র ইউজ করব।
আমরা সূত্র ইউজ করবো, ঠিক আছে? সূত্রটা কি আমাদের ছিল? A plus B plus C whole square equals to A square plus B square plus C square plus two A B plus B C plus C A, এটা ছিল আমাদের সূত্র। Then A square plus B square plus C square মান কি দেওয়া? নাইন দেওয়া। Two A B plus B C plus C এর মান কি দেওয়া? এইট দেওয়া। তো নয় আট দুগুণে কত? ষোলো। ষোলো আর নয়ে যোগ করলে হবে টোয়েন্টি ফাইভ। আমরা সর্বশেষ এগারো নম্বর অঙ্কটা করব। এগারো নম্বর অঙ্কটাও কিন্তু পরীক্ষার সৃজনশীলে আসে। A plus B plus C equals to six এবং A square plus B square plus C square equals to fourteen হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত? এটা আমাদের বের করতে হবে। তো আমরা কি করব? আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে তুলব। দেওয়া আছে A plus B plus C equals to six এবং A square plus B square plus C square equals to কত? ফোরটিন। এটারই তো মান বের করতে বলছে, তো আমরা এটা প্রথমে তুলব। A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. তো আমরা এখন দেখো A minus B whole square, A minus B whole square, A minus B whole square main সূত্র কি? A square minus two A B plus B square. তোমরা প্রশ্ন করতে পারো যে কি কারণে মেইন সূত্রটা ইউজ করলাম। আমরা যদি এ মাইনাস বি হোল স্কোয়ারের যে অনুসিদ্ধান্তের সূত্রটা শিখছিলাম A plus B whole square minus four A B, তো ওইটা যদি দেই এখানে এ প্লাস বি এর মান কি আছে? নাই কিন্তু। তো এই কারণে মূলত আমরা মেইন সূত্রটা ইউজ করেছি। কেন ইউজ করেছি তোমরা একটু বুঝতে পারবে একটা লাইন পরে। Plus B minus C whole square সূত্র কি? B square minus two B C plus C square. Then C minus A whole square সূত্র কি? C square minus two C A plus A square. Then এই যে দেখো আমরা একসাথে করি এ স্কোয়ার, আচ্ছা এ স্কোয়ার এখানে একটা এখানে একটা, কয়টা হয়েছে? দুইটা, টু এ স্কোয়ার লিখতে পারি। বি স্কোয়ার এখানে একটা আর এখানে একটা, দুইটা, two B square. C square এখানে একটা এখানে একটা, two C square. Then minus two A B মাইনাসের টু বি সি মাইনাসের টু সি এ লিখলাম। দেন আমরা কি কাজ করব, এই যে দেখো এই তিনটা থেকে একটা টু কমন নিলাম, কমন নেওয়া মানে ভাগ করা, টু টু কাটাকাটি, এ স্কোয়ার এই টু এই টু কাটাকাটি, বি স্কোয়ার এই টু এই টু কাটাকাটি, সি স্কোয়ার। আবার এখানে দেখো মাইনাস চিহ্নটা দিলাম এবং এইগুলা থেকে একটা টু কমন নিলাম, কমন নেওয়া মানে ভাগ করা, মাইনাসে মাইনাসে তো প্লাস কাটাকাটি শেষ, টু এ টু এ শেষ, এ বি মাইনাসে মাইনাসে প্লাস টু এ টু এ কাটাকাটি বি সি, মাইনাসে মাইনাসে প্লাস টু এ টু এ কাটাকাটি সি এ। এখন আমরা জাস্ট মানটা বসাবো, A square plus B square plus C square মান কি? ফোরটিন।
Two A B plus B C plus C এর মান কি আছে? নাই। এখন এই যে problem, A B plus B C plus C এর মান নাই, আমাদের এখন মানটা বের করে নিতে হবে যে A B plus B C plus C এর মানটা কি। তো আমরা এখন এটা বের করব। আচ্ছা, আমরা এখানে একটু এই যে নিচে লিখতে পারি এরকম ভাবে। আমরা যখন সৃজনশীলগুলো করব তখন এরকম মান বের করতে হবে। যখন আমরা অঙ্ক করতে থাকবো তখন অনেক মানে অনেক মান দরকার লাগবে, তখন মানগুলো এইভাবে আমরা বের করে ফেলবো। তো আমি কিন্তু তোমাদের যে মানটা লাগবে, কিসের মানটা লাগবে, এই যে এই মানটা লাগবে, two A B two A B plus B C plus C, এই মানটা লাগবে। এটা কিন্তু আমি আগেই বের করে নিতে পারতাম, কিন্তু বের করে নিই নি। আমি তোমাদের রিয়াল এক্সাম্পলের মাধ্যমে সমস্যা সমাধানটা করে দেখাচ্ছি, যেটা সৃজনশীলে এই রকম প্রয়োগটা কাজে লাগবে। আচ্ছা, তো এই যে মানটা আমার, এটার মান লাগে, এটার মান আমরা বের করে নিব এখন, ঠিক আছে? তো আমরা সূত্রের সাহায্যেই তো বের করবো, A plus B plus C whole square, A square plus B square plus C square plus two A B plus B C plus C, এই যে সূত্র। এখন দেখো A plus B plus C এটার মান কিন্তু আমাদের কাছে দেওয়া আছে আমাদের অঙ্কে six square, A square plus B square plus C square এটার মানও কিন্তু দেওয়া আছে চোদ্দ, এটার মান দেওয়া নেই, এটার মানই তো আমাদের প্রয়োজন হয়েছিল। তো এইটা যেভাবে আছে এভাবে লিখে দিব। আচ্ছা, ছয় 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 তিরিশ চোদ্দ two A B plus B C plus C A, then এটাকে বাম পাশে আনবো, চোদ্দ plus two A B plus B C plus C A, then ওই পাশে thirty six two A B plus B C plus C A. আচ্ছা, থার্টি সিক্স থেকে চোদ্দ যদি বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা পাবো বাইশ, এই যে বাইশ, two A B plus B C plus C A কত পাইছি আমরা বাইশ। আমাদের এই যে এটা সমান কিন্তু বাইশ। এই যে আমরা এখন এই টুটা কেটে দিচ্ছি, এই টুটা কেটে দিচ্ছি, আর কারণ আমরা তো পেয়ে গেলাম এই যে two A B plus B C plus C A সমান কি টোয়েন্টি টু পাইছি না? হ্যাঁ পাইছি, এই যে পাইছি, বসাই দিলাম ডাইরেক্ট। তো চোদ্দ আর দুই গুণ করলে হবে twenty eight minus twenty two, আড়াইশ থেকে বাইশ বিয়োগ দিলে হবে ছয়, এটাই হচ্ছে অ্যান্সার। তো আজকের ক্লাসটা মূলত এই অঙ্কগুলোরই সমাধান।